আপনার বাজেট 2000 টাকা, আপনি একটা ভালো একটা TWS খুঁজছেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এলাম Aponhut থেকে আপনাদের জন্য একটি TWS এর ভিডিও নিয়ে। তো আজকে শেয়ার করছি এলিয়ান ব্র্যান্ডের একটি TWS। তো চলুন দেখে নেওয়া যাক কথা না বাড়িয়ে। এই যে দেখুন, আমার হাতে কিন্তু একটা TWS, যেটা হচ্ছে একদমই খুবই লাইট ওয়েটের, যেটা দেখতে একদমই প্রিমিয়াম দেখতে পাচ্ছেন, যেটার সাউন্ড কোয়ালিটি একদম মারাত্মক। তাছাড়াও আমরা 2000 টাকারও কমে দিচ্ছি এই প্রোডাক্টটি, মাত্র 1750 টাকা দিলেই আপনারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু সাথে থাকছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। তাহলে আর কি চাই, 3-4 হাজার টাকার প্রোডাক্ট ফেল, 1750 টাকা দিয়ে আপনি এটা কিনতে পারছেন। তো এটা সাউন্ড কোয়ালিটি সম্পর্কে যদি বলি, তাহলে যারা বিট লাভার আছেন, মিউজিক শুনতে অনেক পছন্দ করেন, তাদের জন্য একদম বেস্ট কোয়ালিটি। এটা কানে দিলে কিন্তু কানেক্ট করার পরে আপনার আশেপাশে কোনো সাউন্ড হলে ওটা আপনি শুনতে পারবেন না এবং এটা ইজিলি কান থেকে পড়েও যাবে না। এছাড়াও যদি আপনি চার্জিং ব্যাকআপ সম্পর্কে বলি, তাহলে এটা একটানা আপনি 5 থেকে 6 ঘন্টা শুনতে পারবেন সং। এছাড়াও কিন্তু এটার বক্সের যে চার্জিং ব্যাপারটা, এটা আপনার 18 থেকে 20 ঘন্টা অনায়াসে ব্যাকআপ দিয়ে দিবে। তাহলে আর কি চাই, চার্জিং ব্যাকআপ ভালো, 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এরপরে আপনার সাউন্ড কোয়ালিটি ভালো, তাহলে আর কি লাগে। এখনই এই প্রোডাক্টটা অর্ডার করতে পারেন আমাদের পেজ থেকে। অর্ডার করার জন্য আমাদের পেজ ভিজিট করুন, এছাড়া আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। Thank you.